স্বাগত সবাইকে। একটা বেসিক বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করব, যেটা একদম যারা অ্যাডভান্স সিলেবাস তাদের ক্ষেত্রে 4 অথবা 5, 6, 7 এই তিনটে ক্লাসে যার প্রভাব অপরিসীম, অর্থাৎ এই মেথডটার উপরে অনেক কিছু নির্ভর করে। কাজেই ভালো করে দেখো, বুঝতে শেখো। আজকের আলোচনার বিষয়বস্তু ষষ্ঠ শ্রেণীর ঐকিক নিয়ম। যদিও ষষ্ঠ শ্রেণী বলছি, এটা একটা বেস লাইন, হয়তো অঙ্কগুলো কষে দেখি 1.6 থেকে আমি নিচ্ছি, কিন্তু এটা সবার জন্য প্রয়োজন। একটা কথা বারে বারে বোঝানোর চেষ্টা করি, অঙ্ক এমন একটা সাবজেক্ট যে একটা অঙ্ক যদি তুমি সঠিকভাবে বুঝে নিতে পারো তাহলে তোমার পর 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 প্রশ্নমালা অঙ্কের কোনো প্রয়োজন নেই, তুমি নিজেই সেগুলো সব থেকে ভালো পারবে। কাজেই বুঝে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা অঙ্ক নেওয়া হয়েছে, অঙ্কটার সাহায্যে আমি অনেক কিছু বোঝাবো, কাজে ভালো করে মন দিয়ে দেখো। কি বলেছে? ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে হবে, তার জন্য 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগবে। এটা হিসেব করে বের করা হয়েছে যে এইভাবে কাজটা করলে যদি 40 জন শ্রমিক 35 দিন ধরে যদি লাগাতার কাজ করে তবে পুরো পাড়টা বাধাই হয়ে যাবে। পরিষ্কার। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে? এবার দিনটাকে কমিয়ে আনা হয়েছে। বাচ্চাদের যেখানে প্রবলেম হয় সেই জায়গা থেকে শুরু করি। কতগুলো জায়গা আমি আগে গোল করি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। প্রথম হচ্ছে 40 জন, আর এই শ্রমিক কথাটা, ঠিক আছে, 35 দিন, আর এই সময় কথাটা, সময় কথাটাকে টিক দিয়ে দিলাম, শ্রমিক কথাটাকে টিক দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম? প্রথমে ঐকিক নিয়মের শুরুতে ছাত্রছাত্রীদের যে জায়গাটায় প্রবলেম হয় তাদের বলা হয় একটা ছক করতে হবে। আর যখনই বলা হবে ছক করতে হবে, স্যার কি লিখব কি লিখব, তোমার তখন এই অঙ্কের মধ্যে দিয়েই আমাকে ভাষাটা বের করে নিতে হবে। দেখো শ্রমিক আর এদিকে সময় দুটো জায়গায় টিক দেওয়া আছে, এই ভাষাটাই এইখান থেকেই তুমি তোমার লেখার উপাদানটা পেয়ে যাবে। তাহলে ছকের লেখাটা কি হবে? শ্রমিক। ক্লিয়ার? এবার শ্রমিকের সাথে রিলেট করো জন। এই যে শ্রমিক, শ্রমিক সবসময় কিসে হয়? জনে হয়, তাহলে ব্র্যাকেটে দিয়ে দিতে হবে জন। এটাই স্টাইল, এটাই গদে বাঁধা নিয়ম, ভালো করে বুঝে নাও। তাহলে দ্বিতীয়টা কি হচ্ছে? টিক দেওয়া কি আছে? সময়। তাহলে এইটার সাথে রিলেট করো, কতদিন? দিনে আছে ইউনিটটা, তাহলে এখানে দিন লিখবো।
হয়ে গেল, আমার ছকের ভাষা দুটো আমি পেয়ে গেলাম। এবার এই ছকে আমার তথ্য আমি ঢুকিয়ে দেবো যাতে ঐকিক নিয়মে পৌঁছাতে পারে। কি তথ্য? প্লেন শ্রমিক কত? 40 জন। আর জন লিখবো না কিন্তু, কারণ জন আমি এই জায়গাটায় লিখে ফেলেছি। কতদিন সময় লাগে? 35। আর দিন লিখবো না কিন্তু, দিন আমি এখানটায় লিখে ফেলেছি উপরে, তাই তো? এইবার বলেছে 28 দিনের মধ্যে, 28 দিনের মধ্যে। তাহলে এটা এই যে 28 দিন ছাত্রছাত্রীদের বুঝতে হবে। তাহলে এই দিন কথাটা যেহেতু আছে, তাহলে কোন ঘরে যাবে? শ্রমিকের ঘরে যাবে না সময়ের ঘরে যাবে? যাবে হচ্ছে সময়ের ঘরে, সে অটোমেটিক ধরে নিতে পারবে। ক্লিয়ার? এইবার কতজন শ্রমিক লাগবে আমাকে এই লাইনে বের করতে হবে। এইবার ছাত্রছাত্রীদের যেটা সমস্যা হয়, একটা লাইন তৈরি করতে হয়। সব সময় মনে রাখবে প্রাথমিক পর্বে এইটার সাথে এইটার সম্পর্ক, আবার এই দুটো এই লাইন এই লাইন সম্পর্ক। অনেক সময় করে কি, ওরা এইটার সাথে এইটা লিখে ফেলে, ভুল করে ওরা, আসলে বোঝানোর একটা অসুবিধা থাকে। তাহলে এই লাইনটার সাথে এই লাইনটা যদি জুড়ে দেওয়া যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা, তাকে বলতে হবে কোনটা বের করতে হবে। জিজ্ঞাসা চিহ্ন কার নিচে আছে? আমার শ্রমিকের তলায় আছে। তাহলে শ্রমিকের তলায় যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে, ঐকিক নিয়মের বেসিক টেকনিকই হচ্ছে সেই জিনিসটা, অর্থাৎ সেই জন ব্যাপারটা একদম একটা লাইন এমন তৈরি করব যার ডান দিকে, সবচেয়ে ডান দিকে আমার ওই জন কথাটা থাকবে। তাহলে আমি এই কথাটাকে দুভাবে বলতে পারি, একটা 40 জন শ্রমিক 35 দিনে সময় লাগে, ক্লিয়ার? আবার এই কথাটাই যদি উল্টে দাও, তাহলে এই 40টা কোন দিকে চলে যাবে? ডান দিকে চলে যাবে। দেখো কি করে করছি, 35 দিনে বাধাই করতে লাগবে 40 জন। হলো আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমার জিজ্ঞাসা চিহ্ন আছে এখানটায়, তাহলে এই কলামের যে শব্দটা আছে আর যে তথ্যটা আছে একদম ডান দিকে পৌঁছে যাবে, পরিষ্কার। এইবার আসল জায়গায় সবসময় মনে রাখবে 35-এর নিচে সবসময় একে বের করতে হয়, একদিনে বাধাই করতে পা লাগবে। এই জায়গাটাতেই চিন্তার বিষয়। প্রথম বিষয় আগে বলে নিই, এই যে একে বের করা হচ্ছে, এক থেকেই ঐকিক কথাটা এসছে, unitary method, unit. Clear ব্যাপারটা? তাহলে এক মানেই ঐকিকের জন্যই একে বের করতে হবে। তাতে 35 দিন ধরে টানা কাজ করবে কতজন শ্রমিক? 40 জন শ্রমিক। এখন বিষয়টা কি দাঁড়ালো? না বাবা, 35 দিনে করা যাবে না, ওই কাজটা আমাকে একদিনে শেষ করে দিতে হবে, পুরো পাটটা বাধাই করে দিতে হবে। বাচ্চা টক করে উত্তর দিয়ে দেবে 40 জন পারবে না তো? তখন তাকে জিজ্ঞেস করতে হবে, বেশি জন লাগবে না কম জন লাগবে, 40 জনের থেকে বেশি লাগবে না কম লাগবে। ঠক করে চট করে সে উত্তর দিয়ে দেবে না না 40 জনে পারবে না, বেশি লাগবে। তখনই তাকে বলতে হবে বেশি লাগা মানে হচ্ছে গুণ, আর কম হলে ভাগ হয়। তাহলে এখানে 40-এ 40টা সবসময় ডান দিকের যা তথ্য আছে সেটা আগে সবসময় লিখে নিতে হবে। লিখে নিয়ে বাঁদিকের তথ্য 35টা কি হবে, ওই যে বলেছে গুণ, তাহলে গুণ 35 ডট ডট। ক্লিয়ার? এবার আমার ছকটার দিকে তাকাও, 28 দিনে বের করতে হবে, তাহলে এইবার সুতরাং চিহ্ন দিয়ে 28 দিনে বাধাই করতে হবে। এইবার এখানে একটা টেকনিক শিখিয়ে দাও। 35 আছে উপরে, নিচে এসছে 28, 35 কোথায় গেছে? গুণ চিহ্ন হয়ে ওপরে গেছে। তাহলে আগে এটা লিখে নিতে হবে, বাচ্চাকে সবসময় বলতে হবে আগে কপি করে নাও ওপরের অংশটা। এবার এই 35টার নিচে দাগ দাও, এবার এই 40 গুণ 35-এর নিচে দাগ দাও, দাগ দিতেই হবে ঐকিক নিয়মে। এইবার তাকে বোঝাও 35টা কোথায় গেছে, আর তাকে বেশি ভাবাতে হবে না, 35টা গেছে উপরে, তাহলে বলে দিতে হবে, তাহলে 28টা অটোমেটিক নিচে যাবে, এখানে বেশি ভাবার দরকার নেই। ক্লিয়ার? এবার কাটাকুটি হবে, 7 দিয়ে 4 7 28, 5 7 35, 4 10কে 40, তাহলে 50 জন। আমার উত্তর কি হবে? উত্তর হবে যে 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে 50 জন শ্রমিক লাগবে। আশা করছি প্রথম অঙ্কটার সাহায্যে অনেক কিছু তোমাদের বোঝাতে পারলাম। এখনও যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে নেক্সট আর একটা অঙ্ক ভালো করে দেখো, যতটুকু অসুবিধা আছে দূর করে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে গোল করে দিই 150টি অঙ্ক, প্রত্যেকে সমপরিমাণ অঙ্ক করলে কতদিনে 250টি অঙ্ক করতে পারবে? দেখো গোল করা জায়গাগুলো আগে লিখি দিন, আমরা শিখে গেছি দিন মানে কি সময়, ব্র্যাকেটে কি দেব দিন। আর একটা শব্দ আছে ওখানটা দেখো অঙ্ক, ব্র্যাকেটে তাহলে টি, দেখো এত টি আছে, 150 টি আছে, এখান থেকে তুমি তথ্য পেয়ে যাবে। তাহলে ছকটা পূরণ করি, 150টি অঙ্ক, তাই তো বসিয়ে দিলাম। কদিনে করতে পারে? 6 দিনে করতে পারে। 250টি অঙ্ক করতে কতদিন সময় লাগবে? তাহলে এইখানে চলে গেল 250, এইখানে চলে আসলো জিজ্ঞাসা চিহ্ন। একই রকম তাহলে আমি একটা লাইন তৈরি করব যার সময়টা থাকবে ডান দিকে। লাইনটা তৈরি করি, 150টি অঙ্ক করতে অঙ্ক করতে সময় লাগবে 6 দিন। পরিষ্কার হয়ে গেল। এইবার আবার তাকে বলতে হবে একটি অঙ্ক, একটি অঙ্ক, এতগুলো অঙ্ক ছিল 150টা, এবার একটা অঙ্ক করবে 6 দিন সময় লাগবে? চট করে বলে দেবে না না 6 দিনে পার লাগবে না, কমে অনেক কম লাগবে, হয়তো একদিন লাগবে দুদিন লাগবে, এরকম আবল তাবল বলবে। কিন্তু সেখানে তাকে বলতে হবে হ্যাঁ তুমি যে বলেছো যে আর 6 দিন লাগবে না, দিন কমে যাবে, তার মানে হচ্ছে 6 আগে লিখবো, কমে যাওয়া মানে ভাগ, ভাগ মানে নিচে চলে যায়, ডিভাইড বলে। ওকে, পরেরটা আমার কোনো অসুবিধা নেই। 250টি অঙ্ক করতে সময় লাগে। ওরা করে কি, এই জায়গাটায় আগে কপি করে না, এই কপিটা করে না, কপিটাকে করে নিতে হবে। এইবার 250-র দিকে মন দাও, 250-র সোজা কি আছে? 150, সেটা কোথায় এসছে? নিচে এসছে। তাহলে এবার এইটা 250টা কোথায় যাবে? ওপরে যাবে। খুব সহজ করে তারা বুঝে নিতে পারবে। তাহলে 0 0 কেটে নিল, 5 5-এ 25, 5 3-এ 15, 3 দিয়ে 3 দুগুণে 6, 5 দুগুণে 10 দিন। তাহলে আমার উত্তর কি হবে? প্রত্যেকে সমপরিমাণ অঙ্ক করলে 10 দিনে 250টি অঙ্ক করতে পারবে। আশা করি আজকের যতটুকু আলোচনা করতে পারলাম oikik niyom সম্বন্ধে একটা বেসিক ধারণা, যেখানে যেখানে অসুবিধা হতে পারে সেখানে সেখানে একটু আলোকপাত করার চেষ্টা করলাম, ছাত্রছাত্রীরা যেখানে যেখানে ভুল করে সেই জায়গাটাকে চিহ্নিত করার চেষ্টা করলাম। যদি আলোচনা ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে, তাতে তোমার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আজকে এখানে থামতেই হচ্ছে, এর জন্য টাটা, বাই।